ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বশেষ যেটা সেটা হলো আল ঈমান বিল কাদার। ছয় নম্বর তাকদীরের উপরে ঈমান। তাকদীরের উপরে ঈমান বলতে কি বোঝায়? এটাই হলো সবচেয়ে জটিল। এই তাকদীরের ঈমান বুঝতে গেলে আমাদের দীর্ঘ সময় বোঝা দরকার। বাংলাদেশে বা বর্তমান দুনিয়াতে এবং প্রাচীন যুগে যুগে সবচেয়ে বেশি মানুষ ঈমান হারা হয়েছে তাকদীরের ঈমানের ক্ষেত্রে। এইটার উপরে আলাদা একটা ফেরকা, দুইটা ফেরকা বাহির হয়েছে, কাদারিয়া, জাবরিয়া। কাদরিয়ারা পুরোপুরি তাকদীরকে অস্বীকার করছে, বলে যে তাকদীর বলতে কিচ্ছু নাই, সব বান্দার কর্মের ফল, বান্দা যা করে তাই, এর বাইরে কিসের তাকদীর। আবার জাবরিয়া যারা, এরা কয় ওরে আল্লাহ, বান্দা কিচ্ছুই করতে পারে না, সব আল্লাহ করে। মানে এমন তাকদীর বিশ্বাস করা করছে যে কয় যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ? পুতুলের কোনো দোষ নাই, আল্লাহ নাচায়, আল্লাহ সব করায়, আমার কিচ্ছু করতে পারি না আমরা, কয় সব আল্লাহ করায়। সুতরাং আমি যে নামাজ পড়ি না, এটাও কিন্তু আল্লাহ করায়। যারা জাবরিয়া তারা কিন্তু এটা বিশ্বাস করে। এবং মুশরিকেরা বলতো যে ওয়ালাউ শাহ আল্লাহু মা আবাদনা মিন শাই, আল্লাহ যদি চাইতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলতেন যে আল্লাহ যদি চাইতো তা আমরা কখনো শিরক করতাম না, কখনো এসব করতাম না, আমরা যেগুলো করি এটা আল্লাহই চায়, এটা আল্লাহর ইচ্ছা করি আমরা। তো জাবরিয়া যারা, তারা বলে যে সব তো আমার তাকদীরই লেখা আছে, তা আমি তো তাকদীরের বাইরে যেতে পারবো না, সুতরাং আমি যা করি এটা আল্লাহর ইচ্ছাই করি, আল্লাহ করায়। আমি চুরি করি এটাও আল্লাহ করায়, আমি সন্ত্রাসী করি এটাও আল্লাহ করায়, যা করি আল্লাহ করায়। এটা হলো জাবরিয়ারা তাকদীর নিয়ে একেবারে বিভ্রান্তের মধ্যে চলে গেছে। আবার আরেক গ্রুপ কয় না, সব করি আমি, আমারই ক্ষমতা, কিসের তাকদীর? এটা এক পক্ষ তাকদীর বিশ্বাস করে নাই, আর এক পক্ষ তাকদীরকে অতি বিশ্বাস করে ফেলছে। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস হলো এই দুইয়ের মাঝামাঝি। প্রথম তাকদীর আছে অবশ্যই, এটার উপরে ঈমান আনতে হবে, আল্লাহ লিখে দিছেন। কিন্তু আবার বান্দারও কিছু ক্ষমতা আছে, বান্দার কিছু ইস্তেতাআত আছে। এটাকে ক্ষমতা বলে না, এটাকে বলে ইস্তেতাআত। ক্ষমতা আল্লাহর হাতে, ক্ষমতা আল্লাহর কাউকে দেন নাই, কিন্তু বান্দার সক্ষমতা আছে, প্রচেষ্টা, ইস্তেতাআত। মানে যদি সক্ষমতাই না থাকে তাহলে তার বিচার হবে কেন? যদি আল্লাহ সব করান তো তার তো বিচার হওয়ার কথা না, তার শাস্তিও দেওয়ার কথা না, পুরস্কারও দেওয়ার কথা না। কারণ আমি যে নামাজ পড়ছি আল্লাহ পড়াইছে, তো এখানে আমার কি? তা আমার আল্লাহ জান্নাত দিব কেন? আরেকজন পড়ে নাই, তাকে আল্লাহ পড়ায় নাই, আমাকে আল্লাহ ইসলাম গ্রহণ করার তৌফিক দিছে, আরেকজনের আল্লাহ ইসলাম দেন নাই, তা হে দোষ কি? হ্যাঁ, তাহলে তো তার বিচারে হওয়ার দরকার নাই, শাস্তি কোনো পুরস্কার কিছু পাওয়ার দরকার নাই। অর্থাৎ বান্দাকে আল্লাহ ইস্তেতাআত দিছেন, ইস্তেতাআত দিয়ে বান্দাকে রাব্বুল আলামিন দুই রাস্তার মাঝখানে দাঁড় করায় দিছেন। দাঁড় করায় দিয়ে আল্লাহ পাক কোরআন দিয়ে, নবী রাসূল দিয়ে, কিতাব দিয়ে দেখাই দিছেন যে এই রাস্তাটা সোজা জান্নাতে চলে গেছে, এই রাস্তাটা সোজা জাহান্নামে চলে গেছে। বাস এখন তোমার এখতিয়ার, তোমাকে এই এখতিয়ার দেওয়া হলো, তুমি ইচ্ছা করলে জান্নাতের এই রাস্তা জান্নাতেও যেতে পারো, ইচ্ছা করলে জাহান্নামেও যেতে পারো। এখন কোন রাস্তায় সে যাবে এটা তার এখতিয়ার, এটা তার ইস্তেতাআত। এখানে আল্লাহ পাক কোনো হস্তক্ষেপ করেন না, এখানে বান্দার এখতিয়ার আছে। বান্দা এখানে সে ইচ্ছা করলে জান্নাতের রাস্তাও যেতে পারে, জাহান্নামের রাস্তাও যেতে পারে। এবং আল্লাহ পাক নিজে ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। কেউ যদি জান্নাতের রাস্তা হাঁটতে চায়, চেষ্টা করে, আমি অবশ্যই অবশ্যই তাকে হেদায়েতের রাস্তা দেখাই দিব, তাকে সহযোগিতা করব সেই ক্ষেত্রে। তো সুতরাং আল্লাহ কাউকে জাহান্নামে যাওয়ার জন্য বানান নাই, সব মানুষকে আল্লাহ জান্নাতের জন্য বানাইছেন। এখন কেউ যদি কয় না আমি জান্নাতে যাব না, আমি জাহান্নামে যাইতে চাই, তা আল্লাহ তাকে জোর করে জান্নাতে টানে নিবেন না। সে জাহান্নামে যেতে চায় যাক, কিন্তু আল্লাহ পাক সব মানুষকে বানাইছেন জান্নাতের জন্যই, এবং আল্লাহ চান যে সব মানুষ জান্নাতে যাক, কিন্তু বান্দাকে এখতিয়ার দিছে, সে ইচ্ছা করলে জাহান্নামের দিকেও যাইতে পারে। আচ্ছা, এখন তাকদীরের ক্ষেত্রে পাঁচটা জিনিসের বিশ্বাস, এগুলো অনেক ব্যাখ্যা, আমরা সংক্ষেপে মূল পয়েন্টটা বলি। এক নম্বর বিষয় এলমুল্লাহ, আল্লাহর এলেমের ব্যাপারে জ্ঞান থাকতে হবে। আল্লাহর এলেম, আল্লাহর এলেমটা কিরকম? আল্লাহর এলেম সম্পর্কে ধারণা না থাকলে তাকদীর বোঝা যাবে না। তাকদীর বুঝতে হলে প্রথম বুঝতে হবে আল্লাহর এলেম। আল্লাহর এলেমটা হলো আজালি, মানে আল্লাহর এলেমের কোনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ নাই। আল্লাহর এলেমটা মানে আজ থেকে এক হাজার বছর পরে, দশ হাজার বছর পরে কি হবে আমাদের জন্য এটা বিশাল ভবিষ্যতের কথা, কিন্তু আল্লাহর জন্য এটা বর্তমান, আল্লাহর সামনেই আছে এটা। আল্লাহর জন্য কোনো অতীত নাই। আদম আলাইহিস সালামের যুগ আমাদের জন্য অতীত, আল্লাহর জন্য অতীত নেই। এই জন্য আল্লাহর এলেমটাকে বলা হয় আজালি, মানে সার্বক্ষণিক, এটা আল্লাহর এলেম, প্রেজেন্ট। তা আমি আপনি কি করব এটা আল্লাহর এলেমে আছে। আমি পৃথিবীতে কি কি কাজ করব এটা আল্লাহর এলেমে আছে, আল্লাহর জ্ঞানে আছে। আল্লাহর এলেমের যে আছে হিসাবে আল্লাহ লিখে রাখছেন, আল্লাহ এখানে হস্তক্ষেপ করেন নাই। মানে আমার কাজটাই এখানে লেখা হয়েছে, আমি কি করব, কোন দিকে যাব এটা আল্লাহ জানেন, এটা আল্লাহ আমাকে বাধ্য করেন নাই ওইদিকে যাওয়ার জন্য। এটাকে বলা হয় এলমুল্লাহ। দুই নম্বর হলো কিতাবাতুল্লাহ, আল্লাহর লেখনী। আল্লাহর লেখনীতে বিশ্বাস করতে হবে, আল্লাহ সবকিছু লিখে রাখেন, তা আল্লাহর এলেমের আলোকে আল্লাহ লিখছেন। তিন নম্বর হলো মাসিয়াতুল্লাহ, আল্লাহর ইচ্ছা। আল্লাহর একটা ইচ্ছার পাওয়ার আছে, মানে আমি আরেকদিকে যেতে চাইলেও আল্লাহ ইচ্ছা করলে আমার অন্যদিকে নিতে পারেন।
সূর্য সবসময় পূর্ব দিকে উদিত হয়, আল্লাহ ইচ্ছা করলে পশ্চিম দিকে উদিত করতে পারেন, আল্লাহর ইচ্ছা, আল্লাহর মাশিয়াত এটাকে বলা হয়। আমরা মেঘ দেখি, মেঘের পরে বৃষ্টি হয়, আল্লাহ ইচ্ছা করলে মেঘ ছাড়াও বৃষ্টি দিতে পারেন। তবে আল্লাহর কিছু সুন্নত আছে, আল্লাহ সুন্নত গুলো মেনে চলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা হলো এর ঊর্ধ্বে, সুন্নতের ঊর্ধ্বে। আল্লাহ ইচ্ছা করলে সুন্নতের বিপরীত করতে পারেন। সুতরাং তাকদীরের ক্ষেত্রেও আমার যে জিনিসটা আল্লাহর এলেমের আলোকে লেখা আছে, এই ক্ষেত্রে আল্লাহর মাশিয়ত আছে, পাওয়ার আছে, আল্লাহ ইচ্ছা করলে ওটা পরিবর্তন করতে পারেন। এটাও তাকদীরের অংশ। এজন্য আবার বসে থাকা যাবে না যে এই জায়গায় কিছু করে বসে রইলাম, যে আমার তাকদীরে থাকলে হবে, তাকদীরে থাকলে হবে না, এরকম না। বরং আমার তাকদীরে যদি নাও থাকে তো আমি আল্লাহর কাছে চাইতে থাকবো, আল্লাহ আমারে দেন, আল্লাহ ইচ্ছা করলে ওটা পরিবর্তন করে দিতে পারেন। চার নম্বর খালকুল্লাহ, আল্লাহর সৃষ্টিতে বিশ্বাস করতে হবে, অর্থাৎ আল্লাহ সবকিছু সৃষ্টি করেন, খালক, আমার তাকদীরও আল্লাহ সৃষ্টি করেছেন। পাঁচ নম্বর আমার যেটা আগে বলছি একটু আগে, যে ইস্তিতাআত, ইখতিয়ার, যে আমার একটা স্বাধীন ইচ্ছা আছে, স্বাধীন একটা ইচ্ছা দিয়ে আল্লাহ আমাকে সৃষ্টি করছেন। এই বিশ্বাসগুলোর নাম হলো ঈমান বিল কদর।